الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل نقذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق ولكم الويل مما تصفون.
সম্মানিত হাজিরিন, দুই দিন ব্যাপী ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে আজকের এই মাহফিলের সমাপনী অধিবেশনের আগত বিভিন্ন পর্যায়ে সম্মানিত তাওহীদি জনতা, আমি মূলত ওয়াজ করার জন্য আপনাদের কাছে বসি নাই। শাইখ আহমদুল্লাহ আসছেন, আল্লামা মামুনুল হক আসছেন, রাস্তাটা অনেক প্রেশার। এই সময়টুকুতে আমি আপনাদের কাছে ক্ষুদ্র দুটি কথা, আমার দিলের কিছু অনুভূতি আপনাদের কাছে জানানোর জন্য বসেছি। প্রিয় ভাইয়েরা, আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমায় আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, হক, এই সত্য, এই ইসলাম, এই কোরআন, এটি বাতিলের উপর আঘাত করবে। আল্লাহ বলছেন, কেমন আঘাত? ফায়াদমাগুহু, আরবিতে দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন, চেতনা। মানুষের যে অঙ্গে মাইর খাক, চেতনাহীন যদি না হয় তাহলে মানুষ অনুভূতি প্রকাশ করতে পারে, কিন্তু মানুষ যদি একবার চেতনাহীন হয়ে যায়, তাহলে ওই মানুষ আর অনুভূতি প্রকাশ করতে পারে না। আল্লাহ বলছেন ইসলামের মায়ের, ইসলামের পরিবর্তন, কোরআনুল কারীমের পরিবর্তন। আল্লাহ বলছেন এটা চেতনার পরিবর্তন, আদর্শের পরিবর্তন, নৈতিকতার পরিবর্তন। যতক্ষণ পর্যন্ত আদর্শিকভাবে মানুষকে পরিবর্তন করা যাবে না, নৈতিকভাবে বদলানো যাবে না, ওই মানুষ দ্বারা ফাপড়বাজি কেবল হবে, প্রকৃতার্থে দেশ সমাজ বদলাবে না। প্রিয় ভাইয়েরা, এখানে অনেক জেলার মানুষ আসছেন, অনেক থানার মানুষ আসছেন। আপনারা দেখেছেন আমরা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের একটা স্বপ্ন নিয়ে এই মাহফিলের আয়োজন করেছি। আপনাদের কাছে 5টা পয়েন্টে আপনাদের কাছে জানাই রাখতে চাই, আমরা এই মসজিদের স্বপ্ন দেখেছি কি জন্য। অনেক এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে, অনেক বড় প্রতিষ্ঠান আছে, অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে, সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে। তারা বলে অমুক বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি, অমুক গার্মেন্টস এর পাশের বাসিন্দা আমি, অমুক নেতার বাড়ির পাশের বাসিন্দা আমি। কিন্তু এইগুলা গার্মেন্টস, নেতা, প্রতিষ্ঠান কোনটাই আদর্শের মানদণ্ড নয়। আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, যেখানে কেবলমাত্র নামাজ, যেখানে কেবলমাত্র তেলাওয়াত নয়, এই মসজিদের কার্যক্রম সমাজে প্রভাব বিস্তার করবে। আমরা একটা ডকুমেন্টারি বানিয়েছি, আপনাদেরকে 4 মিনিটের একটা ডকুমেন্টারি দেখাবো। তবে তার আগে বলতে চাই, হে তরুণ, হে যুবক, আমার মুরব্বীরা, আপনারাও আপনাদের এলাকার যে মসজিদ আছে ওই মসজিদগুলাকে নিরেট কেবল সালাত আদায় করা, নিরেট কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ ভিত্তিক সমাজ নির্মাণের জন্য এই কাজগুলা গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন। 1 নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মক্তব পরিচালনা। আপনার আমার বাচ্চারা যদি মক্তবমুখী হয়, কোরআনমুখী হয়, ছোটবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢোকে, তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে। আমরা আপাতত 13টা মক্তব চালাচ্ছি। মক্তব চালানোর একটা প্ল্যান দাঁড় করেছি আমরা। হেরার জ্যোতি কোরআন ক্লাস নামে আমরা মক্তব চালু করেছি। কিভাবে? একজন শিক্ষকের অধীনে 25 জন নিম্নে ছাত্র, উপরে 40 জন, একটা ব্যাচ। ফজরের পরে হতে পারে, এশার পরে হতে পারে, জোহরের পরে হতে পারে, প্রি স্কুল হতে পারে, আফটার স্কুল হতে পারে, কিন্তু মক্তব হবে 25 জন ছাত্র নিচে, উপরে 40 জন। 3 মাসের প্রজেক্ট। একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন, দ্বিতীয় মাসে পাবেন, তৃতীয় মাসে পাবেন। 90 দিনের মধ্যে তাকে ওই বাচ্চাকে কোরআন ধরায় দিতে হবে, হাদিসের অন্তত 10টা হাদিস মুখস্থ করাতে হবে, ওই বাচ্চাকে নামাজ রোজার বেসিক মাসাইল শেখাতে হবে। চতুর্থ মাসে যাওয়ার পরে আমরা একটা তার হাতে কোরআন তুলে দিব।
এক মাস ওই কোরআন ওই ওস্তাদের অধীনে পড়বে। যেই বাচ্চারা মক্তবে আসবে তাদেরকে অবশ্যই নাস্তা গ্রহণ করতে হবে, চকলেট হোক, বিস্কুট হোক, সিঙ্গারা হোক, চিপস হোক, কিছু খাইতে হবে তোমাকে। 25 জনের নিচে ক্লাস চলবে না, 40-এর উপরে চলবে না, যাতে ওস্তাদরা মনে না করে পাইছি একটা প্রজেক্ট, 12 মাস খালি আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা ফুরাবে না, এই সুযোগ নাই। 4 মাসে এক ব্যাচ কমপ্লিট। কেবল ছেলেদের মক্তব নয়, মুরব্বীদের মক্তব, মহিলাদের মক্তব, এইরকম করে আমরা এই সমাজের মধ্যে মক্তবের একটা কালচার আনতে চাই। আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন? আপনারা কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম মক্তব দাঁড় হোক? এই মক্তব আমাদেরকে ইনশাআল্লাহ এই সমাজ বিনির্মাণের সোপান হিসাবে দেখাবে। দ্বিতীয় যে কার্যক্রম, আমরা গ্রামাঞ্চলের মানুষ, এখানকার মানুষ ইরি লাগায়, সরিষা লাগায়, আলু লাগায়, 10টা হাজার টাকা লাগে, 5টা হাজার টাকা লাগে, কিন্তু ওই টাকাটাই সুদি ব্যাংকের কাছ থেকে, দাদনওয়ালার কাছ থেকে নেয়, 5,000 টাকা নেয়, এক মাস পরে 7,000 টাকা ফেরত দেওয়া লাগে, 10,000 টাকা নেয়, 12,500 টাকা ফেরত দেওয়া লাগে। আমরা ছোট্ট একটা কার্যক্রম কর্জে হাসানা ফান্ড গঠন করেছি। ওই কর্জে হাসানা ফান্ড 20,000 টাকা দিয়ে শুরু করেছিলাম, আল্লাহর দয়ায় ওটা বাড়তে বাড়তে এখন 8 লক্ষ টাকার কাছাকাছি গেছে। আমরা সবাইকে সহযোগিতা করতে পারি না, কিন্তু আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে, সরিষা লাগানোর আগে, আলু লাগানোর আগে 5,000 টাকা, 2,000 টাকা, চিকিৎসার জন্য 10,000 টাকা নিয়েছে, এর 98% মানুষ আল্লাহর দয়ায় আমাদের টাকা আমাদেরকে ফেরত দিয়েছে। আপনারা কি চান আপনার মসজিদে এরকম ক্ষুদ্র উদ্যোগ নেওয়া হোক? উদ্যোগ নিয়ে নিয়ে এই মানুষগুলাকে সুদ মুক্ত ঋণ দিয়ে মানুষের বিপদের সময় পাশে আসা হোক। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় কাজ, আমরা যেটা সার্বিকভাবে চেষ্টা করতেছি। 3 নম্বরে মসজিদের আরেকটা দায়িত্ব আছে, আমাদের মসজিদগুলা থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই। বলবেন হুজুর মসজিদ আল্লাহর ইবাদতের জায়গা, কি সব আবল তাবল শুরু করছেন বিনোদন। আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেক বাজায়, নানান অকেশনে একটু পিকনিক খাইলে গান বাজনা করে। আগে খাইতো বিড়ি, এখন বিড়ি খাওয়া বাদ দিছে, বিড়ির ভিতরে মশলা বাইর করে ওর ভিতরে গাঁজা ভরে খায়। আছে না ভাই? আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে, তোমাদের এগুলো করা উচিত না, এগুলো করা গুনার কাজ, এগুলো যারা করে জাহান্নামে চলে যাবে। ওই ছেলে কারো ওয়াজ শোনে না। আমরা ওয়াজের মধ্যে নাই, আমরা ওয়াজ করতেছি তবে তারবিয়তের সাথে। ওই ছেলেগুলাকে নিয়ে ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি। সাঁতার কাটো, তোমরা স্লো সাইকেল রেসিং করো, নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও। 60 বছরের মুরব্বী দৌড় দেয় না, উনার জন্য দৌড় প্রতিযোগিতা, হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা, বাচ্চা কাচ্চার জন্য বস্তা দৌড়, ব্যাঙ দৌড়, নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব, এরকম অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে, সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায়, ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয়। এমনকি বৈধ ফরজ তরক না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে। আসরের পরে ফুটবল খেলো, শরীর চর্চা করো, মাগরিবের নামাজ মসজিদে চলে যাও। এই যুবকদেরকে অ্যাক্টিভ করে আলহামদুলিল্লাহ 3 শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে।